ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নারায়ণং নমস্কৃত্যং নরস্যৈবং নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাস তত জয়মুদ্রাৎ। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যাং দ্রবিড়ং তমেব তমেব সর্বং মম দেব দেব। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা গীতা ধ্যান। ওং পার্থায়ং প্রতিবদিতায়ং ভগবতং নারায়ণং স্বয়ং ব্যাসনং রতিতাং পুরাণং মুনিমাং মধ্যম ভরতাং অদ্বৈতং মৃতবর্ষিণং ভগবতীম অষ্টদশাধ্যায়িনম অম্লং তমনং সন্দধামিং ভগবদ্গীতে ভবিদ্বেষিণাম। নমো হস্তং তে ব্যাসং বিশলাং বুদ্ধং ফল্গুরং বন্দিয় তপপত্র নেত্রং জ্ঞানত্রয়াং ভরত তৈলপূর্ণং প্রজালিত জ্ঞানময় প্রদীপ প্রপন্নং পরিজাতায়ং তৈত্রবৈত্রং কপয়নং জ্ঞানমুদ্রায়ং কৃষ্ণায়ং গীতামৃতদুহে নমঃ। সর্বোপনিষদ গাবদগ্ধাং গোপাল নন্দনাং পার্থবৎস সুধিভক্তাং দুগ্ধং গীতাং মৃতং মহৎ। বসুদেবং সুতাং দেবং কংস চানুং রমর্দনং দেবকীং পরমানন্দং কৃষ্ণ বন্দে জগদ্গুরুম। ভীষ্মদ্রোণং জয়দ্রথং জলাং গন্ধরাং নীলপলাং শাল্যগ্রহবতিনিং কৃপণং বহিনীং কর্ণিনাং বেলাকুলাং অশ্বত্থামাং বিকর্ণং ঘোরমকরং দুর্যোধনাং বত্তিনিং সত্যিনিং খলু পাণ্ডবং রণনদী কৈবক্তক কেশব। পরাশর্যং সরজমঙ্গলং গীতাত্মগন্ধোৎকর্তং নানাখানং ককেশ্বরং হরিকথা সম্মধানং বদিতম লোকে সজ্জনং ষটং দৈপরং পেপিয়ং মানং মুদ্রাং ভূয়াদং ভরত পঙ্কজং কালীকমনং প্রসদ্ধং সিং ন শ্রেয়সাং মূকাং করতিং বাচলাং পঙ্গুং লঙ্ঘতেঙ্গিরিম যত কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। যং ব্রহ্মাণং বরুণেন্দ্রিয়ং রুদ্রায়ং সস্যন্তিং দৈব্যং স্তৈব্যং দৈব্যং সঙ্গপদং প্রমোপনিষদং বিজ্ঞান্তিং যং সমাগাং ধ্যান অবস্থিতং তদবতনং মনসং পশ্চান্তিং যং যোগিনাং যশবন্তং না বিদুং সুরাসুরগণং দেবায়ং তস্মৈ নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা গীতা ধ্যান সমাপ্ত হইল। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টদশ অধ্যায় মোক্ষযোগ। শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টদশ অধ্যায় মোক্ষযোগ।